আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। RAHY RAIFA vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। তো এই ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে অনেক মানুষ অসুস্থ। তোমাদের ঘরে যাদের ঘরে বাচ্চা আছে, মুরব্বী মানুষ আছে, তোমরা তাদের যত্ন নিও, নিজের শরীরের যত্ন নিও, কারণ শরীরটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। গলা ঠান্ডাতে যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে অনেক কষ্ট করতে হবে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। ভিডিওর মধ্যে আজকে আমি রান্না করব পুঁই শাক। তা আমার গাছের, আমার নিজের ফলানো ছাদের থেকে নিয়ে আসলাম আলু দিয়ে। এবার মশলা পুঁই শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, আলুগুলো কেটে নিয়েছি ফ্রিজে থেকে মশলা বাইর করছি। তো ফ্রিজের মশলা একটু পানি থাকে, এই জন্য ফ্রাই কড়াই চুলার মধ্যে কড়াই বসে কড়াইয়ের মধ্যে আগে দিয়ে দিলাম মশলাগুলো, যাতে পানিটা শুকিয়ে যায়। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, না হলে তেল দেওয়ার পর পানি ছিটকাবে। তো ওগুলা একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে তারপর তেল দেব। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিয়ে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর মশলাটা ভালো করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে নাড়াচাড়া ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এবার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব হালকা একটু পানি, যাতে গুঁড়া মশলা দেওয়ার পর মশলাটা পুড়ে না যায়। তো আমি এবার এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ তো দিয়েই দিচ্ছি, এক এক করে সবগুলো দিয়ে দেব। তো আমার ছাদে ছোট্ট একটি টবের মধ্যে লাগিয়েছিলাম পুঁই শাক, এই ছাদের পুঁই শাকগুলো নিয়ে আসছি, বেশি না, অল্প কয়েকটা, তা বেশি হয় নাই, অল্প কয়েকটা। তো যা পাই তা তো নিজের, কিনা না, নিজের গাছের জিনিস, নিজের ফলানো জিনিসের স্বাদই আলাদা। তো শীতের মৌসুম যাচ্ছে, তাও সবজির দাম কমে নাই, সবজির দাম কমতেছে না। নতুন আলুর কেজি 100 টাকা করে, পুরাতন আগের আলুগুলার কেজি 70 টাকা 80 টাকা করে আনতে হয়। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটু সমস্যা হয়ে যায়। তো এভাবে একটু নিজে ফলিয়ে খেতে ফেললে, খাওয়ার জন্য নিয়ে আসলে অনেক ভালো হয়। তো আমরা বাসা ভাড়া থাকি, অত কিছু অত জায়গা অত নাই, কোথায় পাবো। তো অল্প স্বল্প জায়গার অল্প স্বল্প ক্যারেটের মধ্যে টবের মধ্যে কয়েকটা গাছ লাগিয়েছি। তো মাঝে মধ্যে ওগুলো আমি পেড়ে আনি, এই আর কি। তো এখন মশলাটা কষানোর জন্য ঢাকা দিয়ে দিছি।
এই যে মশলা তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেব আলু, তারপর ধুয়ে রাখা পুঁই শাকগুলো। একটা বেগুনও সাথে ছিল, দিয়ে দিলাম, ছাদে থেকে নিয়ে আসছিলাম, তো দিয়ে দিলাম যাতে নষ্ট না হয় এই জন্য দিয়ে দিলাম, কিছু হবে না। তো এখন না নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর পুঁই শাকগুলো দিয়ে দেবো। এই যে পুঁই শাকও দিয়ে দিলাম। তারপর পুঁই শাক সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে দেবো। মাছগুলো আবার আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ভেজে, আমার সময় কম এই জন্য আমি মাছ আগে ফ্রিজে ভেজে ফ্রিজিং করে রেখে দিই, যখন সময় হয় রান্না করবো তখন ফ্রিজ থেকে মাছ বাইর করে রাখি। তো এবারও মাছ বাইর করে রাখছি। এখন তরকারিটা সিদ্ধ হয়ে গেলো, মাছগুলো আগে দিয়ে দেবো, কারণ ফ্রিজে রাখা মাছ তো এই জন্য আগে দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। যে সিদ্ধ হয়ে গেছে সবজিটা, এখন একটা একটা করে মাছগুলো দিয়ে নাড়াচাড়া আবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাছ মশলার সাথে, মশলাটা মাছের সাথে মিশে যায়, যাতে ফ্রিজের ওই গন্ধটা না থাকে। ফ্রিজে ওই রকম গন্ধ থাকে না, ওইভাবে রাখলে গন্ধ থাকে না, ভালো করে ভেজে ফ্রিজিং করলে মাছে গন্ধ থাকে না। তো এভাবে রান্না করলে ফ্রিজের মাছে আর বোঝাই যায় না। তো এবার দিয়ে দিলাম ঝোল। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমার তরকারিটা হয়ে যাবে। এখন অপেক্ষা করতে হবে যাতে তরকারি ঝোলটা যেন ফুটে ওঠে। তো এবার হয়ে গেছে, তা হয় নাই, আর একটু ঝোল শুকানোর জন্য আমি আবার ঢাকা দিয়ে দেব। এবার হয়ে গেছে তরকারিটা। তাহলে তরকারি হয়ে গেল। আমি আর একটা চুলায় ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের মার গেলে আমার রান্নাটা হয়ে যাবে। আগের তরকারি আর ডাল আছে, ভাজি আছে, ওগুলো দিয়ে আর এই তরকারিটা দিয়ে খেয়ে নেবো। যে আরেক ভাতটাও হয়ে যাচ্ছে, হয়ে গেছে, মার গেলে নেব। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আমার ভিডিওটা ফুল ভালো, ভিডিওটা পুরোপুরি দেখো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে নাই তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই। ভাত মার গেলে দিচ্ছি। আল্লাহ হাফেজ।